এমন একটা ব্যবসা যেটার ক্ষেত্রে আপনার হয়তো মার্কেটে প্রোডাক্টের চাহিদা প্রচুর, বাট ব্যবসা করার ক্ষেত্রে যারা প্রোডাক্টটা সাপ্লাই দেয় এরকম লোক আপনি মার্কেটে পাবেন না। খুবই কম সংখ্যক লোক এই ব্যবসাগুলো করে, মহিলারা এই ব্যবসাটা চালাতে পারবেন। আর এটার ক্ষেত্রে এমন না যে আপনাকে খুঁজতে যেতে হবে কোথায় বিক্রি করতে হবে বা বোঝাতে যেতে হবে, এটা অলরেডি একটা চেনা প্রোডাক্ট, অলরেডি মার্কেট রয়েছে। আর এটা হচ্ছে কোনো সিজনাল ব্যবসা নয় যে আপনার এই সিজনেই বা এইটুকু টাইমই চলবে, সারা বছরই এটা রিকোয়ারমেন্ট আছে। আর এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার এক্সপায়ারিরও কোনো ব্যাপার নেই, আপনি ওটা রেখে দিয়েও আপনি আপনার যে মাল আগে আপনি সাপ্লাই দিতে পারবেন। এটা এমন একটা মেশিন, অনেক কম পুঁজিতেই এইটা দিয়ে ব্যবসা করতে পারবে সবাই। প্রত্যেকদিন আপনার পক্ষে এই মেশিনের মাধ্যমে আপনারা 5,000 টাকা ইনকাম করতে পারবেন। মার্কেটিংয়ের ক্ষেত্রেও আমরা হেল্প করিয়ে দেবো। আপনি আমাদের কোম্পানিতে ব্যাংক লোনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। যারা ভাবছেন যে বিজনেস করবেন, তো তাদের ক্ষেত্রে এটা খুবই একটা লাভবান ব্যবসা হতে পারে, তারা যদি বিজনেসটা করতে চায়।
বন্ধুরা, আপনারা হয়তো বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, বিভিন্ন ধরনের মেশিনও দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন এবং তারই সঙ্গে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে মেশিনটা হয়তো এর আগে আপনারা অনেকজনই দেখেননি এবং এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা পশ্চিমবঙ্গের বুকে লাখে হয়তো একজন করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসাটা মহিলাদের জন্য একটা পারফেক্ট ব্যবসা, কারণ যে সমস্ত মহিলারা ভাবছেন যে বাড়িতে বসে কোনো ব্যবসা করবেন, তারা এই ব্যবসাটাকে খুব ভালোভাবে করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্টটা তৈরি হয় সেই প্রোডাক্টটার কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে, কারণ এই প্রোডাক্টটা আমরা দৈনন্দিন জীবনে আমাদের বাড়ি থেকে শুরু করে মুদির দোকান, এমনকি ব্যাংকিং সেক্টরও ব্যবহার করে থাকি। তারই সঙ্গে এই ব্যবসাটা কোনো সিজনাল ব্যবসা নয়, আপনারা কিন্তু সারা বছর এই ব্যবসাটিকে করতে পারবেন এবং সারা বছরই কিন্তু মাল বিক্রি করতে পারবেন। আর এই প্রোডাক্ট এমনই একটা প্রোডাক্ট যেটাকে আপনারা কিন্তু 6 মাস বাড়িতে ফেলে রাখলেও এটা নষ্ট হবে না, তারপরেও কিন্তু আপনি এই প্রোডাক্টটাকে মার্কেটে বিক্রি করতে পারবেন। তার সঙ্গে এই ব্যবসাটা আপনারা গ্রাম শহর সব জায়গাতেই করতে পারবেন। আর এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, যেহেতু এই প্রোডাক্টের সব জায়গায় চাহিদা আছে, তাই এই প্রোডাক্ট আপনি যেখানে খুশি কিন্তু বিক্রি করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো, সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের উপর 1 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পাবেন, তারই সঙ্গে টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন, লোনের সুবিধা পেয়ে যাবেন এবং তারই সঙ্গে আপনারা মার্কেটিং সাপোর্টও কিন্তু এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম প্রতিমা এবং আমাদের কোম্পানির নাম হচ্ছে ROYAL MACHINERY।
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলে দিন।
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে Muragacha, Jugberia, lokenath মন্দিরের একদম অপোজিটে, Nearest Station Sodepur এবং Madhyamgram. আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তো Sodepur এবং Madhyamgram দুটো থেকেই আসতে পারেন।
আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের মেশিন পাওয়া যায়?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়, যারা ছোটোখাটো ব্যবসা করে বিজনেস করতে যায়, যেমন ধরুন পেপার প্লেট, পেপার কাপ, Non woven bag, cattle feed, এই সমস্ত মেশিন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে এমন কি ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যেটা একদম ইউনিক এবং এই পশ্চিমবঙ্গে খুব কম ব্যক্তিতে করে থাকেন, যদি একটু বলেন।
অবশ্যই এমন একটি বিজনেস সম্পর্কে বলবো যেটা হচ্ছে rubber band কিভাবে তৈরি হয়। rubber band আমরা সবাই ইউজ করি কোনো কিছু বাঁধার জন্য, বিভিন্ন জায়গায় ব্যাংক সেক্টর থেকে শুরু করে অফিস, লোকাল মুদি দোকানে, সমস্ত জায়গাতেই এটার রিকোয়ারমেন্টটা বেশি। তো এইটা কিভাবে তৈরি হয়, সেইটা কোন মেশিনের মাধ্যমে তৈরি হয়, সেটাই আমি আজকে আপনাদের জানাবো।
তো আপনার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটাই কি এই রাবার ব্যান্ডের মেশিন? তো
হ্যাঁ, আমার পাশে যেই ছোট্ট মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমেই আপনি যে আমরা রেডি প্রোডাক্টটা পাই rubber band, সেগুলো এই মেশিনের মাধ্যমে কাটিং হয়ে রেডি হবে।
তা এই rubber band তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি লাগে?
র মেটেরিয়ালস হিসেবে লাগবে এই রাবারের টিউবগুলো। আপনি বিভিন্ন কালারের বিভিন্ন জিএসএম এর টিউবগুলো আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন। এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই দেখুন, এই বিভিন্ন সাইজেরও টিউব পেয়ে যাবেন। গার্ডার দেখবেন মার্কেটে বিভিন্ন সাইজের হয়, তো সেই হিসাবে বিভিন্ন কতটা পুরু কতটা থিকনেসের আপনার র মেটেরিয়ালস লাগবে, আপনার রিকোয়ারমেন্ট মতো আপনি মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন।
তাহলে ম্যাডাম এই রাবার ব্যান্ডের ব্যবসা যদি কেউ করতে চায় তার ইনভেস্ট কীরকম হতে পারে?
দেখুন, মেশিনের আপনার কীরকম ক্যাপাসিটির মেশিন লাগবে তার উপর সম্পূর্ণভাবে মেশিনের দামটা নির্ভর করছে। এবার কেউ যদি একান্তই জানতে চান তো আমাদের এখানে আসবেন, আপনার কি রিকোয়ারমেন্ট আছে সেই হিসাবে আপনি আমাদের জানাবেন এবং আমরা আপনাদের সঠিক যেটা দাম হবে আমি ধার্য বলে দেওয়া হবে।
আর এই মেশিনের প্রোডাকশন রেট কীরকম থাকবে পার আওয়ার্সে?
এটার প্রোডাকশনটা যেটা, সেটা আপনার কতটা বড় আপনি মেশিন নিচ্ছেন, ক্যাপাসিটির মেশিন নিচ্ছেন তার উপর নির্ভর করছে। আমার পাশে যে মেশিনটা আছে এটায় আপনি পার আওয়ার যদি আপনি কাজ করেন ঘন্টায় 7 থেকে 8 কেজি আপনি প্রোডাকশন করতে পারবেন এই মেশিনে।
আর মেশিনটাকে বসাতে জায়গা কতটা লাগতে পারে?
মেশিনটা তো দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট মেশিন, লম্বায় হয়তো বড় জোর 4 ফিট মতো, চওড়ায় ওরকম 3 ফিট মতো। তো একটা ঘরের কোণে আপনি মেশিনটা বসাতে পারবেন। মোটামুটি ধরুন যদি আপনি একটা জায়গায় কাজ করতে চান তো তাহলে সেক্ষেত্রে আপনি একটা 10 বাই 10-এর একটা রুম নিয়ে নেবেন। কারণ এখানে দেখুন র মেটেরিয়ালসটা রাখারও একটা জায়গা দরকার, রেডি প্রোডাক্ট রাখারও একটা জায়গা দরকার। তো সেক্ষেত্রে অল পারপাস জায়গার জন্য আপনি 10 বাই 10-এর একটা রুম এনাফ এই কাজের জন্য।
আর এই মেশিনটা কি বাড়ির 220 ভোল্টে চলে তো?
হ্যাঁ, 220 ভোল্টে আপনি এই মেশিন চালাতে পারবেন, আলাদা করে আপনার কোনো কমার্শিয়াল লাইনের প্রয়োজন হবে না।
আর যে র মেটেরিয়ালসটা রয়েছে, র মেটেরিয়ালসটাই কিন্তু সব থেকে বড় প্রবলেম হয়, অনেক সময় পাওয়া যায় না, তা সেটা কোত্থেকে পাবে যে সেই ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। এবার যারা হচ্ছে আমাদের এখান থেকে নিতে পারবে তারা আমাদের এখান থেকে র মেটেরিয়ালস পেয়ে যাবেন, এবং যাদের ক্ষেত্রে হয়তো লোকেশনের সমস্যা হচ্ছে তো তাদের ক্ষেত্রে আমরা কি করবো, তাদের নিয়ারেস্ট লোকেশনে তারা তাদের র মেটেরিয়ালসের আমরা কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করিয়ে দেবো।
আপনাদের কোম্পানিতে তো এত মেশিন আছে, তার মধ্যে থেকে আপনি এই রাবার ব্যান্ডের ব্যবসাটাকেই কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন?
দেখুন, আমাদের কোম্পানিতে অসংখ্য মেশিন আছে, তো মানুষের আপাতত আজকে এমন একটা মেশিন সম্পর্কে বললাম যেটা সবাই বিজনেস করতে পারে, কারণ মেশিন কিছু সস্তারও আছে এবং অনেক দামিও আছে। তো সেক্ষেত্রে এটা এমন একটা মেশিন, অনেক কম পুঁজিতেই এটা দিয়ে ব্যবসা করতে পারবে সবাই। তো সেক্ষেত্রে এটা সম্পর্কে আমি আজকে জানালাম। আর এটা এমন একটা ব্যবসা যেটার ক্ষেত্রে আপনার হয়তো মার্কেটে প্রোডাক্টের চাহিদা প্রচুর, বাট ব্যবসা করার ক্ষেত্রে যারা প্রোডাক্টটা সাপ্লাই দেয় এরকম লোক আপনি মার্কেটে পাবেন না। খুবই কম সংখ্যক লোক এই ব্যবসাগুলো করে এবং এটা একটি এমন একটা ব্যবসা তো যেক্ষেত্রে মার্কেট অলরেডি আপনার রেডি হয়েই আছে এবং এই মার্কেটের ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা আপনি ইজিলি মার্কেটে সাপ্লাই করতে পারবেন, আপনাকে আলাদা করে মার্কেট খোঁজার কোনো দরকার হবে না।
ম্যাডাম, এই ব্যবসা করার জন্য গ্রাম বা শহর এমন কোনো ক্রাইটেরিয়া আছে কি?
এমন কোনো ক্রাইটেরিয়া, আমি তো প্রথমেই বললাম আপনার বাড়ির পাশে মুদির দোকান থেকে শুরু করে ব্যাংকিং সেক্টরও পর্যন্ত এই প্রোডাক্টগুলো ইউজ হয় ব্যাংক। তো সেই ক্ষেত্রে এমন কোনো পার্টিকুলার এমন কিছু নেই যে আপনাকে এই জায়গাটাই ব্যবসা করতে হবে, গ্রাম শহর মফস্বল নির্বিশেষে আপনি বিজনেস করতে পারবেন।
আপনাদের কোম্পানি থেকে কি কোনো লোনের ব্যবস্থা করা যায়?
হ্যাঁ, আপনি আমাদের কোম্পানিতে ব্যাংক লোনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করবো যে এই মেশিনটার সাহায্যে কীভাবে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটা যদি আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ অবশ্যই, চলুন আপনি আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন মেশিনটা প্লাগ ইন করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখন কি করা হবে, মেশিনের যে র মেটেরিয়ালসগুলো আপনাকে তো দেখিয়ে দিলাম, র মেটেরিয়ালসগুলো এগুলো বিভিন্ন কালারের হয়, কালারফুল, বিভিন্ন লাল, হলুদ, সবুজ, বিভিন্ন ধরনের কালারের আপনি মার্কেটে যেরকম দেখতে পারেন সেরকমই র মেটেরিয়ালস এখানে রয়েছে। তো এই রাবারের যে পাইপগুলোকে, র মেটেরিয়ালসগুলোকে মেশিনে সেট করে সাজিয়ে দেওয়া হলো। এইবার দেখতেই পাচ্ছেন যে মেশিনটা অন করে দেওয়া হলো। এইবার কাটিংটা শুরু হলো। ব্লেডটা যেটা সেটা প্রপারলি র মেটেরিয়ালসগুলোকে কাটিং করে সাইজ মতো আপনার যে রাবারটা যে কাটা শুরু করলো এবং মেশিনের স্পিডটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা স্পিডে অত্যন্ত কম সময়ে আপনার প্রোডাকশনগুলো হচ্ছে। এবং আপনার ফাইনালি যে আপনি রেডি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন রাবারগুলো, সেগুলো আপনার বেরিয়ে আসছে মেশিন থেকে কাটিং হয়ে। তো মেশিনে এমন কিছু মানে খুব কঠিন কিছু নয়, আপনারা দেখতেই পেলেন। প্রথমে রাবারের যে র মেটেরিয়ালসগুলো সেগুলো আপনাকে সঠিকভাবে প্লেস করতে হবে, মেশিন অন করতে হবে, আর বাকি কাজ মেশিনই করবে, শুধু আপনাকে প্রোডাক্ট কালেক্ট করে নিতে হবে। এটা তো দেখতেই পাচ্ছেন মেশিনটা কেমন। তো এটা সিঙ্গেল ফেজ মেশিন আছে, তো সেক্ষেত্রে মহিলারাও চাইলে এই মেশিনটা চালাতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আপনার ফাইনালি প্রোডাক্টগুলো রেডি হয়েছে। এইবার মার্কেটে আপনার যেরকম প্যাকেটের রিকোয়ারমেন্ট আছে 500 1 কেজি, সেরকম আপনি প্যাকেট করে মার্কেটে আপনি প্রোডাক্ট সাপ্লাই দিতে পারবেন। আর হচ্ছে আরেকটা কথা যেটা দেখুন, একটা ছোট ভিডিওর মাধ্যমে তো পুরোটা ডিটেলসে বলা এতটা পসিবল হয় না। তো সেক্ষেত্রে আপনি যখন মেশিন নিয়ে যাবেন, আমাদের এখান থেকে আমরা টেকনিশিয়ান পাঠাবো, সে গিয়ে আপনাকে কমপ্লিটলি ট্রেনিং দেবে এবং মেশিন ইনস্টলেশন করে আপনাকে সম্পূর্ণভাবে শিখিয়ে দিয়ে আসবে কিভাবে আপনি মেশিনে কাজটা করবেন।
ম্যাডাম, যে কোনো ব্যবসা করতে গেলে মানুষ সবার আগে সেই ব্যবসার প্রফিট দেখে, তাহলে এই রাবার ব্যান্ডের ব্যবসা যদি কেউ করতে যায় তার প্রফিট কীরকম থাকবে যদি একটু বলেন।
দেখুন, এটা তো আর চাকরি নয় যে আপনার একটা ফিক্স মান্থের শেষে একটা স্যালারি পাবেন, এটা হচ্ছে ব্যবসা। তো আপনি যেরকম মার্কেটিং করতে পারবেন সেরকম আপনি প্রফিটটা যেটা সেটা আপনি আর্ন করতে পারবেন। এটা দেখুন, ওইভাবে যেহেতু আমরা অ্যাকুরেট আপনাকে বলে দিতে পারবো না, কারণ আপনার এরিয়া বেসিসে ম্যাটার করছে, আপনি কোন এরিয়ায়, আপনার এরিয়ায় কিভাবে চাহিদা আছে তার উপর নির্ভর করছে আপনি কাকে বিক্রি করছেন, এবং সেখানের চাহিদা সেখানের রেটের উপর সম্পূর্ণভাবে নির্ভর করছে।
তো সেক্ষেত্রে আপনারা যখন আমাদের এখানে আসবেন, তো তখন আমরা ডিটেলসে আপনার এরিয়া বেসিসে আমরা সমস্ত কিছু ডিটেলসে আপনাকে বুঝিয়ে দেবো।
তাহলে এগুলো তৈরি হয়ে যাওয়ার পর মার্কেটিং কিভাবে করবে বা আপনাদের কোম্পানি কি এই ব্যাপারে কোনো হেল্প করে?
অবশ্যই যারা মার্কেটে নতুন সেক্ষেত্রে আমরা যা মার্কেটিংয়ের ক্ষেত্রেও আমরা হেল্প করিয়ে দেবো। আর তাছাড়া তো এটা একটা রেডি, মানে অলরেডি এটার মার্কেট রয়েছে এবং এমন না যে এটা একটা অচেনা প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আমরা মার্কেটিং করতে আশা করি কোনো অসুবিধা হয় না। ইনকেস যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তো আপনাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ সাহায্য পেয়ে যাবেন।
অনেক কোম্পানি কিন্তু এই ধরনের রাবার ব্যান্ডের মেশিন বিক্রি করছে, আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য আপনাদের কোম্পানিতে আসে?
দেখুন, মেশিন তো অনেক কোম্পানি বিক্রি করে, তো মেইন সমস্যা হচ্ছে সার্ভিসটা, কারণ মেশিনটা সবাই চালাতে পারে না, কারণ সবাই ব্যবসাতে নতুনই আসে, তো প্রথম থেকে কেউ মেশিনটা চালানো শিখে আসে না। তো সেক্ষেত্রে আপনার ইনস্টলেশনের একটা ব্যাপার আছে, মেশিনটা কীভাবে কাজ করবে সেটা শেখার ব্যাপার আছে। এই সমস্ত যে সাহায্যগুলো সেগুলো সম্পূর্ণ আমাদের কোম্পানি থেকে আপনারা পাবেন এবং 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। মেশিন মাত্রই খারাপ হয়, তো সেক্ষেত্রে একটা মেশিনের চার্জেসের ব্যাপার আছে, মেশিন মেনটেন্সের একটা ব্যাপার আছে, তো সেইগুলো আপনি আমাদের কোম্পানির থেকে সম্পূর্ণ রকম হেল্প পেয়ে যাবেন।
এই ব্যবসা করতে গেলে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন পড়ে?
এই ব্যবসা করতে গেলে প্রথমে কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না, তো সেক্ষেত্রে একটা জাস্ট ট্রেড লাইসেন্স নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন।
আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমাদের প্যান ইন্ডিয়াতেই আমাদের সাপ্লাই আছে, এছাড়া আমরা আউট অফ ইন্ডিয়া আমাদের নেপাল, বাংলাদেশ এই সমস্ত জায়গাতেও আমরা মেশিন সাপ্লাই করে থাকি।
আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা যাবে তো?
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সকাল 10টা থেকে সন্ধ্যে 6:30 অবধি আপনারা এখানে কল করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের গাইড করে দেবো।
সর্বশেষ ম্যাডাম আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছেন বা অনেক গৃহবধূ আমাদের দিদি ভাইরা আছেন বা চান কিছু ব্যবসা করতেন, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
দেখুন, মহিলাদের ক্ষেত্রে আমি বলবো তাদের সংসারের কাজের বাইরে যারা নিজেদের জন্য কিছু করতে চান, তো সেক্ষেত্রে তারা এই ব্যবসাটা খুবই একটা সহজ ব্যবসা। আমি তো বলেই দিলাম যে আপনারা মহিলারা এই ব্যবসাটা চালাতে পারবেন। আর এটার ক্ষেত্রে এমন না যে আপনাকে খুঁজতে যেতে হবে কোথায় বিক্রি করতে হবে বা বোঝাতে যেতে হবে, এটা অলরেডি একটা চেনা প্রোডাক্ট, অলরেডি মার্কেট রয়েছে। আর এটা হচ্ছে কোনো সিজনাল ব্যবসা নয় যে আপনার এই সিজনেই বা এইটুকু টাইমই চলবে, সারা বছরই এটা রিকোয়ারমেন্ট আছে। আর এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আপনার এক্সপায়ারিরও কোনো ব্যাপার নেই, আপনি ওটা রেখে দিয়েও আপনি আপনার যে মাল আগে আপনি সাপ্লাই দিতে পারবেন। এই সমস্ত সুবিধাগুলো আপনি এই মেশিনের ক্ষেত্রে পাবেন। তো যারা ভাবছেন যে বিজনেস করবেন, তো তাদের ক্ষেত্রে এটা খুবই একটা লাভবান ব্যবসা হতে পারে তারা যদি বিজনেসটা করতে চায়। আর এছাড়াও যদি মনে করেন যে অন্য কোনো বিজনেস করবেন, আমাদের কোম্পানিতে আরও অসংখ্য মেশিন আছে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের কল করবেন, আমরা সম্পূর্ণভাবে আমাদের তরফ থেকে আপনাদের গাইড করে দেবো।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
এবং আপনি দর্শক বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটা দেখার জন্য। এবং যারা ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণরূপে আমাদের তরফ থেকে সাহায্য করব। ধন্যবাদ।